আনন্দ প্রেমানন্দ সন্নে বৈয় চ পার্ষদাः রামকৃষ্ণ গতপ্রাণা সর্বাংস্তান প্রণমাম্যহম। পূজনীয় স্বামী অপূর্বানন্দজি মহারাজের সংকলিত শিবানন্দ বাণী প্রথম ভাগ গ্রন্থ থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা বারো, বেলুড় মঠ, তেরোশো উনত্রিশ, উনিশশো বাইশ শেষের দিকে। স্বামী ব্রহ্মানন্দ মহারাজের দেহত্যাগের চার পাঁচ মাস পরে একদিন বিকালবেলা জনৈক উচ্চপদস্থ রাজকর্মচারী মহাপুরুষ মহারাজের দর্শন মানসে মঠে আসেন। তিনি অতি ভক্তিভাবে মহাপুরুষজির পাদ বন্দনা করিয়া মেজের উপর উপবেশন করিলেন এবং নিজ পরিচয় দিয়া বলিলেন, আমি প্রায় তিন বৎসর পূর্বে রাজা মহারাজকে প্রথম দর্শন করি এবং সে অবধি সুবিধা হলেই তাঁর নিকট আসতাম। তিনি আমায় খুবই দয়া করতেন এবং অনেক উপদেশ আদি দিতেন। প্রাণে প্রাণে আমি তাকে গুরুত্বে বরণ করেছিলাম এবং একদিন দীক্ষা নেবার অভিলাষ জানালে তিনি আশ্বাস দিয়ে বলেছিলেন, দীক্ষা হয়ে যাবে, তবে এত তাড়াতাড়ি করার কোনো প্রয়োজন নেই। এখন যেমন বলে দিচ্ছি তেমনই করে যান, মন তৈরি হোক, তারপরে সব হবে। সেদিন তিনি সাধন ভজন সম্বন্ধে অনেক উপদেশ আদি আমায় দিয়েছিলেন। সে অবধি তাঁর নির্দেশানুসারে জপ ধ্যান একটু একটু করতাম এবং মাঝে মাঝে তাকে দর্শন করে যেতাম। কিন্তু আমি এমনই অভাগা যে তাঁর কাছ থেকে দীক্ষা পাবার সৌভাগ্য আমার হলো না। এখন আমার প্রাণের ঐকান্তিক ইচ্ছা, আপনি কৃপা করে আমায় দীক্ষা দিন। আপনি তাঁর স্থলাভিষিক্ত, তাঁর আসনে বসেছেন, তাঁর শক্তি এখন আপনার ভিতর দিয়েই কাজ করছে। আপনি কৃপা করুন, আমায় বিমুখ করবেন না।
মহাপুরুষজি ওই ভক্তটিকে পূর্বে কখনো দেখেন নাই, কিন্তু তথাপি তিনি তাহাকে খুব পরিচিত আপনার জনের ন্যায় সস্নেহে বলিলেন, আপনি মহাভাগ্যবান যে রাজ যে মহারাজের আশীর্বাদ লাভ করেছেন এবং তিনি দয়া করে আপনাকে অনেক উপদেশাদি দিয়েছেন। তিনি যা বলে দিয়েছেন তাই মন্ত্র বলে জানবেন, তাতেই আপনার অভীষ্ট সিদ্ধ হবে। আর আলাদা করে দীক্ষা নেবার কোনো প্রয়োজন আছে বলে তো আমার মনে হয় না। খুব কাতর প্রাণে ডাকুন, কেঁদে কেঁদে প্রার্থনা করুন, নিশ্চয়ই তার দর্শন পাবেন এবং প্রয়োজন হলে তিনি আপনাকে দীক্ষাও দেবেন। তার কৃপা অমোঘ। তিনি তো আর সাধারণ সিদ্ধ গুরু নন, তিনি হলেন স্বয়ং ভগবানের পার্ষদ। তাদের কৃপা কটাক্ষে জীবের সংসার বন্ধন মুক্ত হয়, সাধক সিদ্ধ হয়ে যায়। ভগবান যখন জীব কল্যাণের জন্য নরদেহ ধারণ করে জগতে অবতীর্ণ হন, তখনই তারা শ্রী ভগবানের সঙ্গে আসেন যুগধর্ম প্রচারের জন্য, ভগবানের নরলীলা পূর্ণ করবার জন্য। পৃথকভাবে তারা জগতে বড় একটা আসেন না। তাছাড়া তিনি গেছেন কোথায়? পাঞ্চভৌতিক দেহটা ছেড়েছেন বই তো নয়। এখন তিনি চিন্ময় ধামে চিন্ময় দেহে ঠাকুরের সঙ্গে রয়েছেন এবং ভক্তদের অশেষ কল্যাণ করছেন। আমি বলছি, আপনি নিশ্চয়ই তাঁর দর্শন পাবেন। ভক্ত: মহারাজ, আপনি যা বলছেন তা অতি সত্য। আমিও তার প্রত্যক্ষ প্রমাণ পেয়েছি। রাজা মহারাজের দেহত্যাগের পর আমার প্রাণে নিদারুণ ক্ষোভের সৃষ্টি হয়েছিল এই ভেবে যে অমন সদ্গুরুর সঙ্গ পেয়েও তার কৃপালাভ আমার অদৃষ্টে হল না। মন খুবই অশান্ত হয়েছিল। ঠাকুরের কাছে কাতর প্রার্থনা করেছিলাম, তিনি আমার প্রার্থনা শুনেছেন। আজ তিন দিন হলো স্বপ্নে মহারাজের দর্শন পেয়েছি এবং তিনি কৃপা করে আমায় মন্ত্রও দিয়াছিলেন, কিন্তু ঘুম ভেঙে যাবার পরে সে মন্ত্র পুরোপুরি আর স্মরণ করতে পারিনি। খুব চেষ্টা করেছি, কিন্তু কিছুতেই তা স্মরণ হলো না। সেই থেকে মনটা খুবই উদ্ভ্রান্ত হয়েছে। শেষটায় অনন্যোপায় হয়ে আপনার কাছে ছুটে এসেছি। আপনাকে দয়া করে এর একটা উপায় করতেই হবে। আমার বিশ্বাস তিনি আপনার ভিতর দিয়েই আমার এ অভাব পূরণ করে দেবেন।
ইহা বলিতে বলিতে ভক্তটি খুব ব্যাকুল হইয়া ক্রন্দন করিতে লাগিলেন। মহাপুরুষজি ধীরভাবে ভক্তটির সব কথা শুনিতেছিলেন। এখন এতাদৃশ ব্যাকুলতা দেখিয়া তার মুখমণ্ডল করুণায় দীপ্ত হইয়া উঠিল। তিনি তাহাকে পুনরায় আশ্বাস দিয়া বলিলেন, মহারাজ যখন আপনাকে এতটা দয়া করেছেন তখন আপনার কোনো ভয় নেই, তার কৃপায় সব ঠিক হয়ে যাবে। আপনি হতাশ হবেন না। যখন সময় হবে তিনি পুনরায় আপনাকে দর্শন দিয়ে কৃপা করবেন। খুব কাতর প্রাণে তাকে ডেকে যান। কিন্তু ভক্তটি মহাপুরুষজির আশ্বাস বাণীতে শান্ত না হইয়া মন্ত্র দিবার জন্য তাহারই নিকট পুনঃ পুনঃ প্রার্থনা জানাইতে লাগিলেন। অগত্যা কতকটা যেন সম্মত হইয়া তাহাকে খানিকক্ষণ অপেক্ষা করিতে বলিয়া তিনি মহারাজের ঘরে প্রবেশ করিয়া দরজা বন্ধ করিয়া দিলেন। তখনও শ্রী শ্রী মহারাজের মন্দির নির্মিত হয় নাই। মঠে মহারা মহাপুরুষজির ঘরের পাশে যে ঘরে মহারাজ থাকিতেন সে ঘরেই তাহার ব্যবহৃত সব জিনিসপত্র ছিল এবং সেখানে নিত্য পূজা হইত। প্রায় আধ ঘণ্টা পরে মহাপুরুষজি মহারাজের ঘরের দরজা খুলিয়া সেই ভক্তটিকে মহারাজের ঘরে আসিবার ইঙ্গিত করিলেন এবং উভয়ে সে ঘরে প্রবেশ করিয়া দরজা বন্ধ করিলেন। খানিকক্ষণ পরে মহাপুরুষজি একাই মহারাজের ঘর হইতে বাহিরে আসিয়া নিজ তক্তাপোষের উপর চুপচাপ বসিয়া রহিলেন। ঘণ্টাখানেক পরে ভক্তটি মহারাজের ঘর হইতে আসিয়া মহাপুরুষজির চরণে সাষ্টাঙ্গ প্রণত হইয়া গদগদ স্বরে বলিলেন, আজ আমার জীবন ধন্য হয়ে গেল। স্বপ্নে রাজা মহারাজ যে মন্ত্র দিয়াছিলেন আপনিও সেই মন্ত্রই আমায় বলে দিলেন। এতেই আমার বিশেষ আনন্দ হয়েছে। তিনি আপনার ভিতর রয়েছেন এ আমি প্রত্যক্ষ দেখতে পেয়েছি। এই আশীর্বাদ করুন যেন এ জীবনেই ইষ্ট দর্শন হয়। মহাপুরুষজি, আপনি মহাভাগ্যবান। পূর্ব জন্মার্জিত বহু সুকৃতি আছে বলেই আপনাকে মহারাজ নানাভাবে এত কৃপা করেছেন। এখন যে বস্তু পেলেন তা নিয়ে সাধন ভজনে ডুবে যান, আপনার অভীষ্ট সিদ্ধ হবে। প্রকৃত ভক্ত সর্বাবস্থায় শ্রী ভগবানের উপর নির্ভর করে বিড়ালের ছানার মতো পড়ে থাকে আর কেঁদে কেঁদে ডাকে, তার নিকট কাতর প্রার্থনা জানায়। তিনিই জানেন তার ভক্তকে কখন দর্শন দিতে হবে।
তাঁর শরণাগত হয়ে তাঁর দুয়ারে পড়ে থাকুন আর কায় মনোবাক্যে পূর্ণ ভক্তি বিশ্বাস ও প্রেম প্রীতির জন্য প্রার্থনা করুন। তিনি আপনার হৃদয় পূর্ণ করে দেবেন। ভক্ত, ধ্যান জপ কিভাবে করব সে সম্বন্ধে একটু উপদেশ দিন। সংসারে নানা কাজের ভিতর সর্বদা জড়িত থাকতে হয়, তাছাড়া চাকরির দায়িত্বও ভীষণ। এসব বন্ধন থেকে মুক্ত হয়ে যাতে ভগবানকে ডাকতে পারি তাই আশীর্বাদ করুন। মহাপুরুষজি, আমাদের আশীর্বাদ তো আছেই, আপনাকেও একটু রোগ করে ভজন সাধনে লাগতে হবে। আজ যে মন্ত্র পেয়েছেন তাই নিয়মিতভাবে জপ করে যান, আর জপের সঙ্গে সঙ্গে খুব কাতরভাবে প্রার্থনা করবেন, প্রভু তোমার ধ্যান যাতে হয় আর তোমার শ্রী পাদপদ্মে মন যাতে লীন হয় তাই করে দাও। তিনি তাই করবেন, নিশ্চয়ই জানবেন। তিনি সকলের হৃদয়ের গুরু, পথপ্রদর্শক। প্রভু পিতা মাতা সখা ও জীবের সর্বস্ব। সংসারে যাদের আমার আমার বলে লোক কাঁদছে তারা সবই দুদিনের, চিরস্থায়ী একমাত্র তিনি। আপনি এক মনে খুব নাম জপ করে যান, দেখবেন ক্রমে আপনা হতেই ধ্যান হবে। খুব প্রেমের সহিত ইষ্টমন্ত্র জপ করতে করতে ক্রমে প্রাণে এক বিমল আনন্দের অনুভব হয়। সেই আনন্দ স্থায়ী হলে তাও এক রকমের ধ্যান। ধ্যানের বহু রকম আছে। খুব প্রেমের সঙ্গে প্রভুর জ্যোতির্ময় শ্রীমূর্তি হৃদয়ে ধারণ করবেন আর ভাববেন যে তার শ্রীঅঙ্গ জ্যোতিতে আপনার হৃদয়কন্দর আলোকিত হয়ে গেছে। এই রকম ভাবনা করতে করতে এক অপূর্ব আনন্দে মন প্রাণ ভরে যাবে। ক্রমে ক্রমে মূর্তিরও লয় হয়ে গিয়ে কেবল চৈতন্যময় এক প্রকার আনন্দ অনুভূত হবে। এও এক প্রকারের ধ্যান। আরও কত রকমের ধ্যান আছে, পরে পরে আপনি নিজেই সব উপলব্ধি করবেন। আসল কথা হলো আন্তরিকভাবে তাকে ডাকা। তাকে ডাকতে ডাকতে কাঁদতে কাঁদতে মনের সব ময়লা ধুয়ে যাবে, মন শুদ্ধ হবে। তখন সেই সংস্কৃত মনই গুরুর কাজ করবে। আপনার কখন কি প্রয়োজন, কিভাবে ধ্যান করতে হবে, তাকে কিভাবে ডাকতে হবে, সেসব ভিতর থেকেই জানতে পারবেন। ঠাকুরের কথায় পড়েছেন তো, তিনি বলতেন, কৃপা বাতাস তো বইছেই, তুই পাল তুলে দে না।
এই পাল তুলে দেওয়া মানে আন্তরিক অধ্যবসায় সহকারে সাধন ভজন করা। তিনি সদাই কৃপা করবার জন্য বসে আছেন। যেমন মা অবোধ শিশুকে কোলে তুলে নেবার জন্য হাত বাড়িয়ে থাকেন, তেমনি একটু করে দেখুন, তবেই তার কত কৃপা তা অনুভব করতে পারবেন। ভক্ত, সংসারে কিভাবে থাকতে হবে তা সবসময় বুঝে উঠতে পারি না। সকলের মন জুগিয়ে চলা এ এক মহা কঠিন ব্যাপার। মহাপুরুষজি, ঠাকুরের কথামৃত পড়েছেন তো? বেশ ভালো করে পড়বেন। এসব সমস্যার অতি সুন্দর সমাধান ঠাকুরের নিজের কথাই পাবেন। এই সংসার তো আমারও নয়, আপনারও নয়। এই সংসার সৃষ্টি করেছেন ভগবানই। যাদের আপনি আমার বলে মনে করছেন তারা সবই ভগবানের। এই ভাব নিয়ে সংসারে থাকতে হবে। স্ত্রী, পুত্র, কন্যা, আত্মীয় স্বজন সবই ভগবানের জীব। তাদের যতটা সেবা করবেন তা ঠিক নারায়ণ বুদ্ধিতেই করতে হবে। তাহলে আর বেশি জড়িয়ে পড়তে হবে না। আর সঙ্গে সঙ্গে চাই বিচার। সদা সদসৎ বিচার দ্বারা বৈরাগ্যের উদয় হয়। আপনারা গৃহস্থাশ্রমে রয়েছেন, বেশ তো, তা বলে খুব বেশি জড়িয়ে পড়তে হবে কেন? সকলের প্রতি যতটুকু কর্তব্য আছে ততটা অবশ্য করবেন, তাও সেবা জ্ঞানে। আপনার উপর তো ভগবানের অশেষ দয়া। কত লোক হা অন্ন হা অন্ন করে পাগলের মতো ছুটে বেড়ায়, পেটের চিন্তাই অস্থির, ভগবানকে ডাকবে কখন? কিন্তু আপনার তো খাওয়া পড়ার ভাবনা করতে হয় না। এ কি কম দয়া? যারা ঠিক ঠিক ভক্ত, ভগবান তাদের সব সুবিধে করে দেন। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।